কমিশনার সাহেব কথা বললেন, বিনীত গোয়েলজি, আর মিস্টার মুরলী যে বলে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, হ্যাঁ, Additional commissioner, both of them were very good, very nice.
Additional commissioner.
তারা কথা বললেন। প্রথম সামারিটা তারা আমাদের ডিফিকাল্টি থেকে তারা অনেকটা সময় আমাদের কাছে তাদের ডিফিকাল্টিগুলোর কথা বললেন। প্রথমত বললেন, তারা বললেন, আমরা শুনলাম যে তারা কোনো মতে এই ইনভেস্টিগেশনে ইনফ্লুয়েন্স নন, তারা কাউকে রক্ষা করার চেষ্টা করেননি, তারা হয়তো অনেক কিছু নাম সন্দেহের তালিকা নানান রকম মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তারা এভিডেন্স সমেত অ্যারেস্ট করতে পারেন এরকম একজনকেই পেয়েছেন, বাকিদের যাদের নাম টাম কানাঘুষোয় বা এতে শোনা যাচ্ছে, তাই তো বলল সুবর্ণ যে that was not substantial. এবং তারপর ঘটনা প্রবাহ আপনারা জানেন, it is handed over to the C B I. এখন যেহেতু আমি বা সুবর্ণ দুজনের মধ্যে একজনও ঠিক মার্ডার সাসপেক্ট নই, আপাতত নই, তাহলে আমাদের সমন দিয়ে নিয়ে যাবার দরকারটা কি ছিল সেটা বেরোলো যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমাদের কথা কেউ কেউ শোনে, তখন আমি বললাম আমি তো মানুষের ঘরে ঘরে গিয়ে লক্ষ লক্ষ মানুষের কানে তুলো গুঁজে দিয়ে আসতে পারবো না, সেই অপারেশনটা খুব শক্ত। আর দ্বিতীয়ত লোকে যদি কথা শোনে, তারা শুনছে, তাদের রুমার মঙ্গারিং বা গুজব ছড়ানো নিয়ে they had an important point যে অনেক কিছু কথা সেটা হয়তো অর্ধ সত্য, সত্য নয়, এরকম রুমার মঙ্গারিং হচ্ছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা একাধিকবার এসেছে সেটা হলো যে আমাদের আমাদের নির্যাতিতার আইডেন্টিটিটা বেরোচ্ছে বলে। এখন ইন্ডিভিজুয়ালি যেহেতু আমি বা সুবর্ণ কেউই খুব একটা কনস্টিটিউশনাল পোস্টে নেই, আমরা এক্ষুনি তো একটা লার্জার সোশ্যাল রেসপন্সিবিলিটি হয়ে যাইনি, এবং না ওর বক্তব্যের মধ্যে কখনো বা আমার বক্তব্যের মধ্যে কখনো আমরা কখনোই তাদের আইডেন্টিটি কারো রিভিল করিনি। কারা করেছেন, কতবার করেছেন সেটা আমাদের থেকে ভালো ওনারাই জানেন। তবে আমরা সেই তুতু মেয়ের মধ্যে যাইনি যে যারা অলরেডি করেছেন তাদের অনেকে লালবাজারের মধ্যেই আছেন, যে তারা নিজেদের ঘরের দিকে না চেয়ে বাইরের দুটো লোককে, দুটো মধ্যবিত্ত বাঙালিকে ধরে টানাটানি কেন করছে বোঝা গেল না। আইডেন্টিটি রিভিলিংয়ের মধ্যে কোনো মতেই আইদার অফ আস ইনভলভ নয়। আমি আমার বক্তব্যের মধ্যে কিছু জেনারেল, কিছু কেস ওয়াইজ কমেন্ট করেছি। সুবর্ণ প্রথম দিকে আমাদের অনেক পোস্টমর্টম রিলেটেড সে ইনফরমেশন দিয়েছিল।
আর দুজনেই আমরা বলেছি যে জিনিসগুলো বলা আমাদের সঙ্গত মনে হয়েছে আমরা সেই কথাগুলো বলেছি, এবং না ওর ফ্যাক্টের ওপর বা আমাদের ওপিনিয়নের ওপর কখনোই যে আমরা একটা গরমাগরম কথা বলবো তাতে কিছু হালকা উত্তেজনা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং বেসলেস রুমার্স জেনারেটেড হবে, সেইটা কিন্তু আমাদের আমরা করিনি এবং আমাদের নজরে যদি কারো পড়ে আমরা নিশ্চয়ই সেটা এনকারেজ করব না। আর আমার কাছে যেটা আজকের ডিসকাশনের সবচাইতে ইকুয়ালি ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল, আমরা দুজনেই একেবারে জোর গলায় দ্ব্যর্থহীনভাবে বলেছি যে এই সমন দিয়ে বার্থডে পার্টিতে নিয়ে আসবেন না। আজকে ডাক্তারদেরও প্রথমত কাজকর্ম আছে, ডাক্তারদের জীবনের একটা খুব সাংঘাতিক ঝামেলা আছে, সেটা হচ্ছে কাজ করে খেতে হয়। মোটামুটি আমরা কেউ চলন্ত এটিএম নই, কাজ না করলে রোজগারটা মারা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ডাক্তারদের সমন দেওয়ার মধ্যে যে একটা সামাজিক ম্যাসোকিজম, যে একটা আনন্দ, আমরা যেন সেই বডি বিল্ডারদের মতো ডাক্তার সমাজের সামনে দাঁড়াচ্ছি, যে আমরা সমন দিয়ে ডাক্তার দেখাচ্ছি, আলাম যেভাবে আমরা আপনাদের সাথে কথা বললাম সেইটে করার জন্যে এত লক্ষ মানুষকে তো ব্যতিব্যস্ত করার কোনো দরকার ছিল না। It could have been a level headed social conversation. R lastly যেটা আমরা বলেছি যে আপনারা যেভাবে জিনিসটাকে আজকে ঠান্ডা মাথায় সিনসিয়ারলি অ্যাপ্রোচ করছেন, we hope, আমরা আশা করি যে আপনাদের সেই উদ্দেশ্যটা সিনসিয়ার, এবং সেইটা যদি সিনসিয়ার হয় তাহলে হঠাৎ করে আগুন জ্বলছে, আমি গিয়ে দমকলের মতো এক ঘটি জল ঢেলে দিলাম, এইভাবে মানুষের মধ্যে যে বিক্ষিপ্ততা, অসন্তোষ, প্রতিবাদ, এটা মিনিটের কাজ নয়। তাহলে আপনারা একটা স্ট্রাকচার্ডভাবে যাদের যাদের সঙ্গে চাইবেন, ছেলে মেয়েদের সঙ্গে, ইয়াং ডক্টরসদের সঙ্গে, নার্সদের সঙ্গে, হেলথ কেয়ার ওয়ার্কার্সদের সঙ্গে, আমরা যারা দুটো একটা কথাবার্তা বলি তাদের সঙ্গে আপনারা একটা গঠনমূলক কথাবার্তা শুরু করুন। আপনিও কোন দুর্গের উপরে বসে গোলাগুলি ছুঁড়বেন আর আমি মাথায় হেলমেট পরে নিজে খালি দেখব যে গোলাটা, বারুদটা আমার মাথায় পড়লো কি পড়লো না, এইটা ঠিক একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ নয়। আর অতীতকে আমরা চেষ্টা করলে পাল্টাতে পারবো না, বর্তমানটা বড্ড কঠিন যাচ্ছে, কিন্তু আমাদের সামনে একটাই রাস্তা, এবং সেই রাস্তাটা হচ্ছে ভবিষ্যতে। যে ভবিষ্যতের মধ্যে দিয়ে আমরা এক নম্বর চাইব যে এই অকথ্য নির্যাতন, এই অকথ্য অত্যাচারের ইনভেস্টিগেশনের একটা সমাপ্তি হোক।
যার মধ্যে দিয়ে আমরা চাইব যে আমাদের মেডিকেল কলেজ এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি ডাক্তার তাদের সুরক্ষা নিয়ে ভালো করে কাজ করতে পারুক। আমাদের পরিকাঠামোর মধ্যে যে ঘাটতিগুলো আছে সেগুলো চোখে করে নজরও করে সেগুলোকে সংশোধন করুক। আর আমাদের মধ্যে ভবিষ্যতে যে সমস্যার জায়গাগুলো আমরা দেখতে পাবো, সেই সমস্যার জায়গাগুলো আমরা একটা ভদ্র সমাজে একটা ভদ্র মানুষের মতো আমার শহরে আমরা বসে কথা বলতে পারি। আমরা এই দুটো যুযুধান পক্ষের মতো এক লক্ষ মানুষকে সময় নিয়ে তাদের সবাই দুশ্চিন্তা নিয়ে কথা বলতে চাই না। এবং আমরা ডাক্তার, আমরা সেই ভবিষ্যতের দিকে চেয়ে আছি যেখানে আমাদের সিনিয়র, জুনিয়র, ইমার্জেন্সি, আইপিডি সব কিছু মিলিয়ে আমাদের যেখানে প্রতিবাদ করার, we will make the strongest of protest, কিন্তু প্রতিটি ডাক্তার তার সামাজিক দায়িত্ব সম্বন্ধেও সে সচেতন এবং ছেলেমেয়েরা এবং আমাদের কমিউনিটি যে সচেষ্ট, তারা যে চেষ্টা করছে নিজেদের কাজকর্মগুলো সৎভাবে করতে, তাতে ব্যাগড়া দেবেন না, তাতে সাহায্য করুন। এই যে কাজগুলো করছেন আজকে, তাতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে, আমাদের কলিগদের মধ্যে যেটুকু একটা পজিটিভিজম ছিল, পুরো ব্যাপারটা পিছিয়ে গেল। সুতরাং দুটো পা করে এগিয়ে তিন পা করে পিছনোর মধ্যে কোনো কৃতিত্ব নেই। আর ভবিষ্যতে in the very near future তারা যদি চান, তারা নিজেদের বুদ্ধিমতো তারা একটা রিপ্রেজেন্টেটিভ গ্রুপ তৈরি করুন, তারা বুঝুন, তারা সমাজের সঙ্গে ইন্টারাক্ট করুন। আমি বললাম, এটা তো রামায়ণ মহাভারতের যুগ নয় যে আপনি স্বর্গে বসে বসে মর্তের লোকেরা কি করছে বুঝতে পারবেন না। আপনারা মাটিতে নামুন, আপনারা মাটিতে নেমে মানুষের পাশে এসে দাঁড়ান, দেখুন প্রয়োজনটা কি, বিক্ষোভটা কি, বিক্ষোভটা কেন বা কোথায়, এবং সেই কাজগুলো যার মধ্যে একটা সদিচ্ছা চাই, যার মধ্যে একটা পরিশ্রম চাই এবং যার মধ্যে আমাদের একটা স্বচ্ছতা চাই, এর মধ্যে যদি আমরা শকুনির পাশা খেলতে শুরু করি তাহলে ঝামেলা উত্তর উত্তর আরও বাড়বে। তো আমরা আশা করি এবং আমরা আমরা নির্দিষ্টভাবে বলে এসেছি যে এই রকম ব্যাপারে আপনারা ওই সমন দিচ্ছি সমন দিচ্ছি এই এই সমস্ত ইউজলেস অ্যাকশনগুলোকে বন্ধ করুন। আমরা কথা বলতে রাজি আছি, আমাদের ডাকুন, আমরা কথা বলবো। We will participate in all discussions. Subarna.